মেরে দেবে, দশ মিনিট হয়ে গেলে তালা মেরে দেবে।
আপনাদের কাছে অর্ডার এসেছে, আমার কাছে আমার বাবার অর্ডার এসেছে। আপনি পেপার চাইবেন তো আমি আপনাকে দেখিয়ে দেবো। আপনার পেপার আমি চাইবো, আপনি দেখাতে পারবেন তো? আপনি দেখাতে পারবেন তো? আপনার আপনার কাছে যে ল সুটের যে অর্ডার এসেছে কোর্ট থেকে, যে আপনি একটা দোকানকে একটা এরকম ভাবে পুলিশ ঢুকিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি ভেতর থেকে তালা মেরে দিচ্ছেন, বাইরে আপনি এখানে শাটার ভেঙে দিচ্ছেন, আপনার কাছে সেই অর্ডারটা কোথায়? আমার কাছে অর্ডার রয়েছে, আমার কাছে পেপার রয়েছে, আপনাদেরটা কোথায়? আপনি বলছেন আমাকে দোষ দিচ্ছেন, আমি আপনাদের লোককে ভেতরে বন্ধ করে রেখেছি, আমার হাতে তো চাবি। আপনারা আপনাদের নিজেদের লোককে বন্ধ করে রেখেছেন, আপনারা নিজেদের লোককে বন্ধ করে রেখেছেন এখানে। আপনারা অমানবিক ব্যবহার করছেন, আমরা করছি না। আমরা আপনাদের সাথে কোনো খারাপ কথাও বলিনি। আপনারা এখানে মহিলা পুলিশ ডেকে নিয়ে এসে আমাদেরকে ধাক্কা মারার জন্য রেডি করছেন, আমাদের লোকদের থ্রেট দিচ্ছেন গাড়িতে তুলবেন। কি করেছে ওরা? কি করেছে ওরা? নিজেদের জায়গার জন্য বিরোধিতা করেছে, এই জন্য লোক তুলবেন।
দর্শক দেখছেন ভিডিওটা, এটা আমার কাছে ভাইরাল হিসেবেই এসছে। আহ যাকে কথা বলতে দেখা যাচ্ছে উনি নাকি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইঝি, বাবুন ব্যানার্জির মেয়ে, নাম নাকি অগ্নিতা ব্যানার্জি। এখন প্রশ্ন হচ্ছে যে উনি তো পুলিশ মন্ত্রীর ভাইঝি, ওখানে আবার কারা পুলিশকে নিয়ে ওনাদের বিরুদ্ধে কিছু করতে চাইছেন, তারা কারা? উনি তো নিজে পুলিশ মন্ত্রীর ভাইঝি, উনি আবার বলছেন যে পুলিশকে দিয়ে আমাদের লোকজনদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। এই সাহস কার, কাদের? দর্শক, এই ছোট্ট ভিডিও এসছে, এর বাইরে কিছু আসেনি, আমি ডিটেলস কিছু বলতে পারবো না। তবে আমি একটা সূত্রে যেটা জানছি সেটা হচ্ছে যে ওখানে নাকি নিজেদের মধ্যে গন্ডগোল, মানে এই বাবুন ব্যানার্জির মেয়ে কথা বলছেন তো, বাবুন ব্যানার্জির মেয়ের নাকি এটা অফিস নাকি কি বলা হচ্ছে না দোকান, এটা নাকি দখল করার চেষ্টা চলছে বাবুন ব্যানার্জির, মানে মমতা ব্যানার্জির আর এক ভাই কার্তিক ব্যানার্জির লোকজনদের সঙ্গে, মানে মানে দুই ভাইয়ের গন্ডগোল, যেটা আর কি শর্টকাট বললে যা দাঁড়াচ্ছে।
যে দুই ভাইয়ের গন্ডগোল, বাবুন ব্যানার্জি ভার্সেস কার্তিক ব্যানার্জি। ইনি হচ্ছেন বাবুন ব্যানার্জির মেয়ে অগ্নিতা ব্যানার্জি। এই ঘরটা নিয়ে কোথাও একটা কিছু গন্ডগোল, এখন পুলিশকে দিয়ে নাকি লোকজন নিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে নাকি দখলটা নিয়ে নিচ্ছেন কার্তিক ব্যানার্জিরা। এটা সোশ্যাল মিডিয়া সূত্রে খবর, আমি কিন্তু নিশ্চিত করে বলতে পারবো না। তবে যা হাবভাব দেখছি, যা সব বিষয় আর কি, তাতে এটুকু বুঝতে পারছি যে নিজেদের মধ্যে গন্ডগোল ছাড়া এটা হতে পারে না। কারণ যদি শুধু ব্যানার্জি পরিবারের ব্যাপার থাকতো বা এই এই অগ্নিতা ব্যানার্জি যে নামটা বলা হচ্ছে, যদি তা শুধু মানে মানে মুখ্যমন্ত্রীর পরিবারের শুধুমাত্র একজনের সঙ্গে যদি বিষয়টা ঘটতো, তাহলে উল্টো দিক থেকে পুলিশকে সঙ্গে নিয়ে দখল করে নেওয়া বা কিছু, এই সাহসটা আসতো না। বুঝতে পারছেন? যদি এই ব্যানার্জি পরিবারের একজন তিনি কিছু একটা বিষয়ে প্রতিবাদ করছেন বা দাবি করছেন, তার বিরুদ্ধে অন্য পক্ষ পুলিশকে নিয়ে এসে দখল নেওয়ার চেষ্টা করবে, এটা তো হতে পারে না। তার মানে উল্টো পক্ষটা, তার মানে যেটা আর কি সামনে এসছে যে ওটাও ওই পরিবারেরই আর একটা অংশের ব্যাপার স্যাপার, এটা কোথাও প্রমাণ করে। যদি পারিবারিক মানে পরিবারের দুই গোষ্ঠীর মধ্যে না হতো, তাহলে পুলিশের সাহস হতো না ওখানে গিয়ে এই অগ্নিতা ব্যানার্জিদের বিরুদ্ধে কিছু করার। পুলিশ আসতোই না। যেখানে মুখ্যমন্ত্রীর আহ পরিবারের কেউ কিছু বলছেন, তার বিরুদ্ধে পুলিশ এসে কাজ করবে বা পুলিশ তাদের লোকজনদেরকে তুলে নিয়ে চলে যাবে, তুলে নিয়ে চলে যাওয়ার ব্যবস্থা করা হবে, এটা হয় কখনো? পুলিশের সেই সাহস আছে? ফলে যেটা সোশ্যাল মিডিয়া থেকে বলা হচ্ছে যে দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল, এলাকা দখল বা জায়গা দখল, মনে হচ্ছে হলেও হতে পারে, নিশ্চিত নয়, মনে হচ্ছে হলেও হতে পারে। তা না হলে এই রকম হতো না। আর মুখ্যমন্ত্রীর তথা পুলিশ মন্ত্রীর ভাইজিকে এত চিৎকার করে বলতেও হতো না। যদি নিজেদের অভ্যন্তরে গন্ডগোল যদি না হতো, তাহলে মুখ্যমন্ত্রীর ভাইজিকে এত চিৎকার করে বলতে হতো না, এইভাবে জোর করে তালা মারা বা তালা খোলা এসব করতে হতো না। যেতেন হয়েছে, যেতেই হতো না, যেতেই হতো না। একটা ইশারা করলে পুলিশ নিজে তাদের পক্ষে কাজটা করে দিয়ে চলে যেত, যেতে হতো, এইভাবে দাঁড়িয়ে চিৎকার করতে হতো ভাইজিকে। ফলে মনে হচ্ছে সত্যি যেটা এসছে বাবুন ভার্সেস কার্তিক, যেটা বলা হচ্ছে যে এই বাবুনের মেয়ের অফিস না ঘর না কি দোকান কি বলা হচ্ছে, হলেও হতে পারে, হলেও হতে পারে। তো যেহেতু আমরা নিশ্চিত নই, তাই জোর করে কিছু বলতে পারছি না। এলাকার মানুষ হয়তো ভালো বলতে পারবেন। আর আমি তো চিনতামও না যে ইনি এক ভাইজি বলে। আমরা মমতা ব্যানার্জির ভাইপোকে চিনি, একজনকে খুব ভালো করে চিনি, আর একজনের সোশ্যাল মিডিয়াতে নাম টাম দেখেছি, ছবি টবি দেখেছি, আবার বিয়ে শাদী হলো সেটা তখন কিছু ছবি এসছে। ভাইজিদেরকে চিনতাম না সত্যি কথা, শুনেছি আছেন ভাইজি আছেন, চিনতাম না, কিন্তু আজকে তো একেবারে দেখলাম চিনলাম। হ্যাঁ, ভাইজিদেরকে তো একেবারে দেখলাম চিনলাম। এইদিকে টার্ন করলে আর একটু, যখন টার্ন করছেন উনি, এই যে এই জায়গাটা একটু ভালো করে দেখলাম, মোটামুটি মোটামুটি মিল আর কি, ঝাঁঝের দিক দিয়ে বলতে পারি। তো আজকে প্রথম আর কি দেখলাম, চিৎকার করলেন এবং উনি একটা কথা বলেছেন শুরুতে, আপনারা শুনেছেন কি? আমার কাছে আমার বাবার অর্ডার আছে, আপনাদের কি অর্ডার আছে দেখান, আমার কাছে আমার বাবার অর্ডার আছে, বলেছেন না শুরুর দিকে? বাবার অর্ডার আবার কি? যদি বাবার জায়গা হয়ে থাকে ওখানে বাবার অর্ডার হতেই পারে। অর্ডার বলতে কি, মানে বাবার যদি সবকিছু তার লিগাল সবকিছু হয়, মানে আমরা যখন উনি অর্ডার নিয়ে কথা বলছেন যে আপনাদের কি অর্ডার আছে বলুন, তার মানে ওটা লিগাল অর্ডারের কথা আমরা ধরবো। তো সেখানে উনি উনি কাউন্টার করছেন আমার কাছে আমার বাবার অর্ডার আছে, এখানে তো লিগাল অর্ডারের ব্যাপারটা এসছে না। তো যাই হোক, এটা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, আমরা যেহেতু ওখানে নেই বলতে পারবো না। জাস্ট ভিজুয়ালটা এসছে, ভিজুয়ালটা খুব ইন্টারেস্টিং লাগলো, ইন্টারেস্টিং লাগলো ইন the sense যে মুখ্যমন্ত্রীর ভাইজি তিনি পুলিশের ব্যাপার স্যাপার নিয়ে কথা বলছেন, পুলিশকে নিয়ে আমাদেরকে লোকজনদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বা লোক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা খুব অবাক লাগছে যে পুলিশ মন্ত্রীর ভাইজি আবার এরকম কথা বলছেন, পুলিশের ঘাড়ে কটা মাথা আছে যে ওনার ওনাদের এগেনস্টে পুলিশ কাজ করবে? তাহলে নিশ্চয়ই পারিবারিক কোনো দ্বন্দ্বের ব্যাপার, তাহলে নিশ্চয়ই পারিবারিক কোনো দ্বন্দ্বের ব্যাপার। ওই আর কি, সেই কৌতূহল হলো এবং আপনাদের সামনে রাখলাম। যাদের ওই এলাকায় বাড়ি তারা হয়তো বলতে পারবে, যদি আমার কোনো দর্শক থাকেন একটু কমেন্টে বলবেন তো, বা আমাকে হোয়াটসঅ্যাপ করে যে ব্যাপারটা কি এরকম হয় নাকি ভাই ভাই কালীঘাট চত্বরে ভাই ভাই এলাকা দখল, জায়গা দখল, প্লট দখল এইসব নিয়ে হয় নাকি ওনাদের নিজেদের মধ্যে কোনো গন্ডগোল? আমার জানা নেই, যদি আপনাদের কাছে খবর থাকে বলবেন। যাই হোক দর্শক, অন্তত চিনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর একজন ভাইঝিকে। এবার যদি এইসব নিয়ে আপনাদের কিছু থাকে জানা বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.